নমস্কার, আমি Dr.Dipanwita Pal, homeopathy consultant. আজ এই ভিডিওটির মাধ্যমে যে আমাদের আবহাওয়া দপ্তর যে সতর্কতা দিয়েছেন যে আমাদের শৈত্যপ্রবাহ হবে, সেই সংক্রান্ত কিছু সতর্কতা আপনাদের কিন্তু অবলম্বন করতে হবে। কারণ পরিবেশের সাথে কিন্তু আমরা লড়াই করতে পারবো না, আমাদের চেষ্টা করতে হবে কি নিজেরা কিভাবে আমরা প্রোটেক্টেড থাকি। তাই কতগুলো পয়েন্টস আপনারা অবশ্যই খেয়াল রাখবেন। ফার্স্ট পয়েন্ট হচ্ছে আমাদের যে ঠান্ডা বাতাস ঢোকার যে সমস্ত পোর্টাল এরিয়াগুলো আছে, যেমন কান, নাক, গলা, এছাড়াও বিভিন্ন রকম যেমন হাত, পা, এইগুলোকে আমাদের কিন্তু কভার আপ করে রাখতে হবে। বিশেষ করে আমাদের যখনই বাড়ির বাইরে আমরা বেরোচ্ছি, অবশ্যই এই সমস্ত যে পোর্টাল এরিয়াগুলো আছে সেগুলোকে কিন্তু আমরা কভার আপ করে বেরোবো। সেটা আমাদের যেমন নাক, কান, গলাকে আমরা কভার করছি, তার পাশাপাশি আমাদের হ্যান্ড গ্লাভস ইউজ করতে হবে এবং পায়ে অবশ্যই মোজা ব্যবহার করতে হবে। যদি বিশেষ করে যারা আর্লি মর্নিংয়ে আপনারা বেরোচ্ছেন এবং যারা আফটার সানসেট বাইরে বেরোচ্ছেন, তাদের ক্ষেত্রে বিশেষ সতর্ক হবেন। এরপরে নেক্সট পয়েন্ট হচ্ছে যারা দেখা যাচ্ছে বাড়িতে যাদের মার্বেলের পাথর, মানে পাথর দিয়ে মেঝে আছে, তাদের ক্ষেত্রে কিন্তু একটু বিশেষ সতর্কতা নিতে হবে। এছাড়াও যাদের এমনি সিমেন্টের মেঝে আছে তাদের ক্ষেত্রেও কিন্তু জুতো এবং মোজা অবশ্যই ব্যবহার করবেন, তাহলে কিন্তু আপনাদের ঠান্ডা লাগার প্রবণতাটা দেখা যাবে, ঠান্ডা চট করে লেগে যাবে না। ওই মেঝেটা অনেক সময় ঠান্ডা হয়ে যায়, সেক্ষেত্রেও একটা ঠান্ডা লাগার সম্ভাবনা থাকে। অনেকের ক্ষেত্রে দেখা যাচ্ছে উলেন যে ক্লথেসগুলো আপনারা ইউজ করছেন তাদের ক্ষেত্রে দেখা যাচ্ছে অ্যালার্জি হচ্ছে, অর্থাৎ হাঁচি কাশি তাদের স্টার্ট হয়ে যাচ্ছে ওই উলেন জিনিস ইউজ করার জন্য। তাদের ক্ষেত্রে একটা আমি অ্যাডভাইস করব, তারা কিন্তু যে সিনথেটিক উইন্ড চিটারগুলো আছে সেগুলো কিন্তু আপনারা ব্যবহার করতে পারেন। এটা যেমন একটা ওয়াশেবেল, এছাড়াও এটাও কিন্তু আপনাদের ঠান্ডা বাতাস থেকেও আপনাদের প্রোটেক্টেড রাখবে। এরপরে নেক্সট যে পয়েন্টটা হচ্ছে, আপনাদের অনেকের দেখি যে ঠান্ডা জল খেলে দেখা যায় সোর থ্রোট হচ্ছে, থ্রোটে কোনো ইনফেকশান হচ্ছে বা অন্য কোনো সমস্যা হচ্ছে। অবশ্যই আপনার ঈষৎ উষ্ণ গরম জল আপনারা এই টাইমে খেতে পারেন। এরপরে নেক্সট পয়েন্ট হচ্ছে, যারা বাইরে বেরোচ্ছেন তারা তো অবশ্যই ইউজ করবেন, এবং বাড়িতেও যারা থাকছেন শরীরকে গরম রাখার জন্য যে বিশেষ খাদ্যগুলো আপনারা অবশ্যই বিভিন্ন তরকারি হিসাবে বা তরকারিতে অ্যাড করবেন, সেগুলো হচ্ছে আপনাদের আদা, রসুন, পেঁয়াজ। এছাড়াও এই সময় ভাতের সঙ্গে আপনারা এক চামচ করে প্রতিদিন ঘি ব্যবহার করতে পারেন বা ঘি খেতে পারেন। এইটাও আপনাদের শরীর গরম রাখতে সাহায্য করবে। এবং আর্লি মর্নিংয়ে যখন উঠছেন সেক্ষেত্রে আপনাদের অনেকের আমলকির রস খেতে পারেন এক চামচ মধু মিশিয়ে, এটাও কিন্তু আপনাদের যেমন ভিটামিন সি এর আমলকি সোর্স আছে এবং মধুটাও আপনাদের শরীরকে গরম রাখতে সাহায্য করবে। এছাড়াও সর্দি কাশি যাদের চট করে লেগে যায়, তুলসী পাতার রস বা বাসক পাতার রসকে অ্যাড করতে পারেন। এই সমস্ত জিনিসগুলো অবশ্যই ফলো করবেন, কারণ আমাদের যেহেতু হাই অ্যালার্ট জারি করেছে তাই আমাদের নিজেকেই প্রোটেক্টেড রাখতে হবে। আশা করছি এই সমস্ত জিনিসগুলো ফলো করলে আপনারা সুস্থ এবং স্বাভাবিক থাকবেন। নমস্কার, সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আশা করি ভিডিওটি হেল্পফুল হবে। যদি হেল্পফুল হয়ে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই ফলো করে রাখবেন। ভালো থাকবেন।